ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের সঙ্গে বৈঠকের পর বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী জানিয়েছেন, একটি নির্বাচিত সরকারের অপেক্ষায় আছে ইইউ। জাতীয় সংসদ সুষ্ঠুভাবে চলা এবং বিচার বিভাগ স্বচ্ছ রাখতে কাজ করার পাশাপাশি এদেশের উন্নয়ন সহযোগী হতে চায় তারা। ১০ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না এমন সংস্কারেই ফ্যাসিবাদকে রুখে দেয়া যাবে বলছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। রাহুল রায় রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নিয়মিতই কূটনীতিকদের সঙ্গে বৈঠক করছেন বিএনপির শীর্ষ নেতারা। দলের চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বৃহস্পতিবার সকালে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার বৈঠক করেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর সঙ্গে। বৈঠক শেষে সাংবাদিকদের বিস্তারিত জানান আমির খসরু।
পার্লামেন্টের কার্যক্রমকে স্বচ্ছতার সাথে যাতে পরিচালনা করা যায়, তো ইইউর পক্ষ থেকে তারা সহযোগিতা করতে চাচ্ছে এবং যেটা আমাদেরও ইচ্ছা, বাংলাদেশের বিচার বিভাগকে স্বচ্ছতার সাথে পরিচালনা করার বিষয়টি উঠে আসছে। বাংলাদেশের আগামী দিনের উন্নয়নের সাথে তারা সহযোগী হতে চায়। তাদের শুধুমাত্র তাদের যে আমাদের ওই অনুদান, ঋণ, এর বাইরেও তারা অন্যভাবে অর্থায়নের চিন্তা করছে।
জাতীয় প্রেস ক্লাবে নাগরিক ঐক্যের প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনায় অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে অংশ নেন বিএনপি নেতারাও।
সবাই শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই, সবাই বৈষম্যহীন, সাম্যভিত্তিক, মানবিক মর্যাদা ভিত্তিক সামাজিক সুবিচারের রাষ্ট্র চাই। এখানে যেন আমরা সবাই কার্যত এক হতে পারি, ভাষণের মধ্যে নয়। আমরা বলেছি 10 বছরের বেশি কোনো ব্যক্তি বাংলাদেশে প্রধানমন্ত্রীত্বের আসনে বসতে পারবেন না। এখানেই স্বৈরাচারকে রুখে দেয়া হলো, এখানেই ফ্যাসিবাদের উৎপত্তি বন্ধ করে দেয়া হলো। তারপরে কি করা হবে? রাষ্ট্রের সমস্ত সাংবিধানিক এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে এই গণতন্ত্রের রক্ষা কবচ হিসেবে শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় করানো হবে।
আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে ধানমন্ডিতে র্যালি ও লিফলেট বিতরণ করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক barrister Nasir Uddin Ahmed Asim. Rahul Roy, Channel I, Dhaka.